দিদি, কেমন আছো?
আমি দারুণ আছি। তার আগে আমি বড়দের আমার প্রণাম জানাতে চাই, ছোটদের এবং সমবয়সীদের অনেক অনেক ভালোবাসা। পানিহাটি মেলা এবং বইমেলাতে এসে ভীষণ ভালো লাগছে। এই উৎসবে আসতে পেরে আমার দারুণ লাগছে। আমার অনেক কুচি কুচি বন্ধুরা আছে। বিধায়ক নির্মল ঘোষকে অনেক ধন্যবাদ আমাকে এই প্রথম দিনে এত ইনঅগারেশনে আমাকে ডাকার জন্য। I feel honoured. খুব ভালো লাগছে এখানে এসে।
আজ মনেতে জাগছে আশা, চাইছে তোর ছোঁয়া, প্রেম সুখেতে মন হারালে যায় রে প্রেম পাওয়া। পাগলু পাগলু পাগলু, থোড়া সা কর লে রোমান্স। পাগলু, থোড়া সা কর লে রোমান্স।
গজা, ফুচকা, চুরমুর, বুড়ি চুল, এত কিছু আছে যে আমি লোভ সামলাতে পারছিলাম না। ঢুকতে ঢুকতে দেখছিলাম কোথায় কোথায় কি কি স্টল আছে। একদিকে দেখছি গজা, একদিকে দেখছি জিলিপি। ও বাবা, দারুণ মজা। ছোট বয়সে।
It's 100% love, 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 love. It's 100% love, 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 love.